আসসালামু আলাইকুম, সুপ্রভাত বন্ধুরা, Masura's Cooking Diary তে স্বাগতম। আশা করি আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সুস্থ ও ফিট থাকতে সকালে কী খাবেন তা নিয়ে অনেকেই দ্বিধায় থাকেন। আজকে আমি আপনাদের জন্য এনেছি একটি স্বাস্থ্যকর মর্নিং ডায়েট চার্ট, যেখানে আছে মুগ ডাল, শসা, টমেটো, ডিম, অ্যাপেল সিডার ভিনেগার পানি আর হলুদ পানি। এগুলো শুধু শরীরকে ফিট রাখে না, বরং ওজন কমাতেও সাহায্য করে। তাহলে চলুন দেখে নিই কেমন হবে আমাদের সকালের ডায়েট চার্ট। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে দি করতে দিয়েছি, আর আরেকটা পাত্রে আমি এক কাপ মুগ ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই মুগ ডালের মধ্যে আমি স্বাদ মতো লবণ এবং পানি দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিব। তিন থেকে চার মিনিটে যে সিদ্ধ হবে সেটাই এই খাবারের জন্য একদম পারফেক্ট। চুলোয় বসিয়ে দিয়েছি। দেখেন চার মিনিট পরে খাবারটা মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু ঠিক খেতে ভাতের মতোই লাগে। এখন আমি দুই রকম পানি বানাবো, এর জন্য দুইটা গ্লাস নিয়েছি। প্রথমে আমি অ্যাপেল সিডার ভিনেগার পানি বানাবো, তারপর হলুদ পানি। অ্যাপেল সিডার ভিনেগার পানি বানানোর জন্য আমি এই ব্র্যান্ডের অ্যাপেল সিডার ভিনেগার খেয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতন বা যে যেটা খেয়ে থাকেন সেটা দিয়েই বানাতে পারেন। এটা গ্লাসে এক স্পুন অ্যাপেল সিডার ভিনেগার নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পিঙ্ক সল্ট আর নর্মাল সাদা পানি এক কাপের মতো। এভাবে অ্যাপেল সিডার ভিনেগারটা বানালে কিন্তু খেতে ভালো লাগে। অ্যাপেল সিডার ভিনেগার যেহেতু একটু কড়া স্বাদ, সেজন্য এভাবে বানালে ভালো লাগে। আর হলুদ পানি বানানোর জন্য নিয়ে নিলাম গরম পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো পিঙ্ক সল্ট এবং হলুদ গুঁড়া, যেটা বাড়িতে বানানো হয়। মাঠ থেকে নিয়ে এসে পরিষ্কার করে বাড়িতে শুকিয়ে যে গুঁড়ো করা হয় সেটাই খাবারের জন্য একদম উপযোগী। দিয়ে দিলাম এক স্পুন ঘি। ঘি দেওয়ার কারণে হলুদ পানির স্বাদটা যেন বেড়ে যায়। আমি ঠিক এভাবে খেয়ে থাকি, আপনাদের দেখালাম। এই হলুদ পানিটা খেতে এতটা মজা, সকালে যারা চা খেতে পছন্দ করেন এই হলুদ পানিটা খেলে তাদের আর চায়ের নেশা লাগবে না। ডিমটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি একটা মানুষের জন্য দুটা ছোটো সাইজের শসা নিচ্ছি। শসাটা যেহেতু ফ্রেশ ছিল এজন্য এটার খোসা আমি ছিললাম না, কারণ সবুজ যে খোসার যে পুষ্টি থাকে যেটা, সেটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। এখানে যে যে খাবারগুলো ব্যবহার করা হয়েছে এর পুষ্টিগুণ সম্পর্কে ডেসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই দেখে নেবেন।
আমি আমার পছন্দ মতো সাইজে কিউব করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। এখন শসাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন এই স্বাস্থ্যকর ডায়েট চার্টটি। একটা লাল টমেটো নিয়েছি, ঠিক একই রকম কিউব করে কেটে নিচ্ছি। টমেটোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর দুইটা কাঁচামরিচ। সালাদে যখন গোলমরিচ আর কাঁচামরিচ দেওয়া হয়, দুটার কম্বিনেশনে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা সালাদের স্বাদটা যেন আরও বাড়িয়ে দেয়। খুব সুন্দর করে কুচিয়ে নিচ্ছি যাতে সালাদটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার কালারফুল সবজিগুলো কাটা হয়ে আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই দেড় টেবিল স্পুন সরি দেড় টেবিল স্পুন মুগ ডাল আর স্বাদ মতো পিঙ্ক সল্ট, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া আর এক টুকরা লেবুর রস। দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। ঘিটা দিলে খাবারের ব্যালেন্স চলে আসে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। এটা খেতে কিন্তু খুবই ফ্রেশ স্বাদ লাগে আর ভালো লাগে। সকালে যদি এমন কালারফুল সবজি খাওয়া হয় বা সালাদ খাওয়া হয়, তাহলে মনটাও যেন কালারফুল হয়ে যায়। এখন আমি এটা একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা কালারফুল লাগছে। সকালে সামনে যদি এমন গোছানো একটা প্লেট থাকে তাহলে আর কিছুই লাগে না, মনটা দেখলেই যেন ভরে যায়। ডিমটা কেটে নিচ্ছি। আশা করি সকালের এই স্বাস্থ্যকর ডায়েট চার্ট আপনাদের ভালো লেগেছে। নিয়মিত মুগ ডাল, শসা, টমেটো, ডিম, অ্যাপেল সিডার ভিনেগার আর হলুদ পানি খেলে শরীর থাকবে একদম ফ্রেশ এবং এনার্জেটিক। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের সুন্দর মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে নেবেন যাতে নতুন স্বাস্থ্যকর রেসিপি ও ডায়েট চার্ট মিস না হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফিট থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।